আচ্ছা, কুকুরের ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গি কি? কুকুর কেমন আসলে? মানে আমাদেরকে কতটুকু পছন্দ করি এই প্রাণীটাকে? পছন্দ করি আমরা কুকুর? মনে যদি থাকে ভয় পাবেন না বলতে। মানে কুকুরের প্রতি দৃষ্টিভঙ্গি কেমন? আমরা কি ভালোবাসি কুকুরকে? খুব পছন্দ করেন না? না? আচ্ছা, কেন কুকুরের প্রতি আমাদের আসলে ঘৃণা? আল্লাহ কি বলেছেন যে কুকুরকে ঘৃণা করো? তাহলে কেন ঘৃণা? বিড়ালের প্রতি অতটুকু আছে ঘৃণা, কুকুরের প্রতি যতটুকু আছে বিড়ালের প্রতি আছে নাই? কেন এই ঘৃণা সৃষ্টি হলো? আসলে শরীয়তেও কিন্তু আমরা দেখি যে কুকুরের প্রতি, কুকুর সম্পর্কে যত কথা আছে খুব ভালো কথা আসেনি, ভালো কথা তেমন একটা আসেনি। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর সম্পর্কে বলছেন, মানিত্তাখাযা কালবান ইল্লা কালবা মাশিয়াতিন আও সাইদিন আও জারইন। কেউ যদি কুকুর লালন করে তিনটা কারণ ব্যতীত, তিনটা কারণ ব্যতীত। কি কারণ? একটা হচ্ছে পশুপাল পাহারা দেওয়ার জন্য, অথবা শস্য ক্ষেত পাহারা দেওয়ার জন্য, অথবা শিকারের জন্য। এই তিনটা ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। এই তিনটা ক্ষেত্র ছাড়া অন্য কোনো কারণে কেউ যদি কুকুর লালন করে তাহলে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানতাকিসু মিন আজরিহি কুল্লা ইয়াউমিন কিরাতান, প্রতিদিন তার আমল থেকে দুই কিরাত পরিমাণ নেকি কমে যাবে তার ভান্ডার থেকে, নেকির ভান্ডার থেকে দুই কিরাত পরিমাণ নেকি কম কমে যাবে কেউ যদি কুকুর লালন করে এই তিনটা কারণ ব্যতীত। সুবহানাল্লাহ, দুই কিরাত। এমনিতে আসলে একটা প্রশ্ন যে আমাদের দুই কিরাত নেকি কি আছে আসলে? এটাও কিন্তু আগে একটা প্রশ্ন আসা দরকার যে আমার আমার ভান্ডারে দুই কিরাত নেকি আসলে আছে কিনা, প্রতিদিন কমবে দুই কিরাত করে, আসলে দুই কিরাত আছে কিনা? অবশ্যই আশা করতে পারি মুসলিম হিসেবে, কারণ আল্লাহ তাআলা তো ছোট্ট একটা আমল দিয়ে কত সালাদ নেকি দিয়ে দেন। কেউ জানাজায় অংশগ্রহণ করলে তার জন্য এক কিরাত নেকি, এক কিরাত সমান কত? উহুদ পাহাড়ের সমান। জানাজায় অংশগ্রহণ করলে এক কিরাত উহুদ পাহাড়ের সমান। আর যদি দাফন কাজে অংশ নিই দুই কিরাত। তো কতক্ষণ সময় লাগে? খুব বেশি সময় লাগে না কিন্তু একটা জানাজায় অংশগ্রহণ করলে, আধা ঘন্টা সময় সর্বোচ্চ জানাজা আর দাফন মিলে মাটি দেওয়া হবে। তাহলে দুই কিরাত পরিমাণ নেকি প্রতিদিন কমতে থাকবে। কারণটা কি? কুকুর যদি আমি লালন করি, যা বিড়াল লালন করলে কিন্তু এ ধরনের কোনো কথা নাই, গরু ছাগল যাই কিছু রাখেন অসুবিধা নেই, কিন্তু কুকুর লালন করলে দুই কিরাত করে নেকি কমতে থাকবে। এত পরিমাণ নেকি আমার কমে যাবে। এটা কি কুকুরের ক্ষেত্রে এটা কি ভালো কথা হলো না খারাপ কথা? খারাপ কথা, নেতিবাচক কথা হলো, ইতিবাচক এটা কথা হলো না। আবার দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি আও কালব, কোনো বাড়িতে যদি ছবি থাকে অথবা কুকুর থাকে, ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না, ফেরেশতাই আসবে না, রহমতের ফেরেশতা আসবে না ওই বাড়িতে কুকুর থাকলে। তো এটাও কিন্তু ভালো কথা হলো না, এটাও কিন্তু ভালো। এমনিতে এমনিতে তো আমরা অপছন্দ করি না, কারণ তো আছে। দেখুন শরীয়তে প্রত্যেকটা কথা আছে সব নেতিবাচক। এরপরে আরো খেয়াল করুন, আল কালবুল আসওয়াদ শাইতান, কালো কুকুরকে বলা হয়েছে বিশেষভাবে যে শয়তান, তাকে কোনো কোনো হাদিসে হত্যা করতে বলা হয়েছে। কালো কুকুর, কালো কুকুর শয়তান বলা হলো। যদি আপনি সালাত পড়েন, সালাতের সময় যদি আপনার সামনে দিয়ে কুকুর চলে যায়, সালাতের হুকুম কি? বিশেষ করে কালো কুকুর যদি হয়, সালাতের হুকুম কি? আপনি সালাত পড়ছেন, আপনার সামনে দিয়ে কুকুর চলে গেল, সালাতের হুকুম কি? সালাত কিন্তু বাতিল হয়ে যাবে বলা হয়েছে হাদিসে, সালাত বাতিল বাতিল হয়ে যাবে বলা হয়েছে। তিন প্রকারের মধ্যে এক প্রকার হচ্ছে কুকুর, কালো কুকুর। এটাও কি ভালো কথা? সবই কিন্তু নেতিবাচক কুকুর সম্পর্কে। তুহুর ইনাই আহাদিকুম ইযা ওয়ালাগা ফিহিল কালব আন ইয়াগসিলাহু সাবআ মাররাত, তোমাদের কারো পাত্রে কুকুর যদি মুখ দেয় তাহলে ওই পাত্রটাকে সাতবার ধুতে হবে, একবার না সাতবার। উলাহুন্না বিতুরাব আও উখরাহুন্না, প্রথমবার মাটি দিয়ে অথবা শেষের বার মাটি দিয়ে দিতে হবে, মানে একবার মাটি দিয়ে ধোয়া লাগবে। এখন অবশ্য অনেকে প্রশ্ন করেন যে এখন তো অনেক মানে বিভিন্ন আধুনিক যুগে অনেক কেমিক্যাল আছে না, মানে পরিষ্কার করার জন্য, জীবাণুমুক্ত করার জন্য, তো সেটা দিয়ে ধুলেও কি সাতবার ধোয়া লাগবে নাকি একবার দুবার ধুলে হবে? আসলে এটা তা বিষয়টা যেহেতু সাতবারের কথা হাদিসে এসেছে, এই জন্য ওলামা ইকরাম বলছেন যে সাতবার ধোয়াটাই উচিত। সেটা মাটি দিয়ে যদি আপনি ধুতে নাও পারেন, সাতবার সংখ্যাটা কমপক্ষে বজায় রাখা উচিত। কঠিন কিছু না, সাতবার ধোয়াতে খুব বেশি সময় লাগবে। তাহলে এখানে এই বিষয়টা যে কুকুর পাত্রে মুখ দিয়েছে ওই জন্য সাতবার ধুতে হচ্ছে আমাকে, আর কত সতর্কতা, একবার মাটি দিয়ে ধুতে বলা হচ্ছে, এটাও নেতিবাচক কথা। তাহলে খেয়াল করুন কতগুলো কথা বললাম আমরা, প্রায় পাঁচটা বলা হলো, সবগুলোই পাঁচটা হাদিস দেখলাম, সবগুলো নেতিবাচক। আর একটা হাদিস দেখুন, সামানুল কালব হারাম, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সামানুল কালব, কুকুরের মূল্য থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কুকুরের মূল্য গ্রহণ করতে। কুকুরের মূল্য হারাম। আপনি যদি আপনার পোষা কুকুর বিক্রি করেন, যে টাকাটা পাবেন এটা হারাম।
এতক্ষণ যেগুলো বললাম কুকুর সম্পর্কে শরীয়তের দৃষ্টিভঙ্গি সবগুলো নেতিবাচক, কিন্তু এই কুকুর কুকুর যদি শিক্ষিত হয়, আবার তো শিক্ষিত হয়, তাহলে কিন্তু আল্লাহ রসুল সাল্লাম কি বলছেন দেখুন, ইযা আরসালতা কালবাকাল মুআল্লাম ফাকাতালা ফাকুল, তোমার প্রশিক্ষিত কুকুরকে যদি তুমি শিকার করার জন্য প্রেরণ করো এবং সে শিকার করে, এমনকি হত্যাও করে ফেলে ওই প্রাণীকে, তবুও তুমি খাও সেটাকে। আচ্ছা, মরা মৃত প্রাণী জবাই না করে খাওয়া যাবে? কিন্তু কুকুর, প্রশিক্ষিত শিক্ষিত কুকুর যদি শিকার করে আপনার জন্য, ওই প্রাণী যদি মরেও যায়, আল্লাহ রসুল সাল্লাম বলছেন খাও সেটা। তবে কুকুর যদি আবার খেতে শুরু করে, তাহলে আবার বলছেন যে না, তাহলে তুমি আর খাবা না। ও যদি ওই প্রাণী খেতে শুরু করে তখন খাওয়া যাবে না, কিন্তু যদি ও শুধু শিকার করে সে এবং শিকার করে মারা যায়, তো আমার আল্লাহ রসুল বলছেন তোমরা খাও সেখান থেকে। আচ্ছা, কুকুর সম্পর্কে এত কথা বলা হলো, নেতিবাচক সবগুলো মাপতে বলা হলো, নামাজ সালাত নষ্ট, ফেরেশতা আসবে না, নেকি কমতে থাকবে, কিন্তু আবার শিক্ষিত হলে মর্যাদা কিভাবে বেড়ে গেছে দেখুন। শিক্ষিত হওয়ার কারণে ও শিকার আমাদের খাওয়া বৈধ করে দেওয়া হলো। এটা এটার গুণটা কিসের? শিক্ষার জন্য না? তাহলে একটা কুকুরের মর্যাদা, কুকুরের বিষয় নেতিবাচক যেখানে শরীয়ত, সেখানে শিক্ষিত হওয়ার কারণে যদি ইতিবাচক হয়ে যায়, তাহলে মানুষ হিসেবে আমাদের ইতিবাচক হতে হলে শিক্ষার কতটা দরকার তাহলে বলুন। আসলে তো একজন মানুষের মধ্যে শিক্ষা না থাকলে তার কিছুই থাকে না। এজন্য শিক্ষার গুরুত্বটা বোঝা উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শরীয়তের প্রথম যে বিধান নাজিল হলো সেটা কি ছিল? আয়াতটা ইকরা, পড়ো। কারণ পড়াটা কিন্তু পড়াটা কিন্তু শিক্ষার অন্যতম একটা মাধ্যম। না পড়লে কি আমরা শিক্ষিত হতে পারবো? আমরা যদিও অনেকে আমরা এখন কিন্তু অলস, পড়তে চাই না।